তোমাদের গণিত বইয়ের 102 পৃষ্ঠা খুলো, খুলছো সবাই?
জি জি স্যার।
আচ্ছা, এখানে দেখো তো, তোমাদের প্রথমে আছে কি সামান্তরিক ও ট্রাপিজিয়াম, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
আজকে আমাদের পাঠ হচ্ছে সামান্তরিক এবং ট্রাপিজিয়াম। তো এখানে আমাদেরকে কি করতে হবে, তোমাদের বই আছে, বইয়ের দিকে চাইলেই তোমরা দেখতে পারবে, আমার স্ক্রিন না দেখলেও চলবে। দেখো এখানে লেখা আছে ডান পাশের আকৃতিগুলো একটি অন্যটির উপর বসিয়ে চতুর্ভুজ তৈরি করি। আমাদেরকে কি করতে হবে? চতুর্ভুজ তৈরি করতে হবে। আর ডান পাশে যে আকৃতিগুলো দেওয়া আছে এগুলি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। প্রথম হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু মানে দুটি বাহু সমান। এরপরে আছে একটি আয়ত, পরে আরেকটি আয়ত, আয়ত দুইটি আছে, আয়তাকার দুইটি থাকলেও দুইটির কিন্তু আকৃতি আকার কিন্তু ভিন্ন, একটা একটু ছোট আর একটা একটু বড়। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই তিন ধরনের জ্যামিতিক আকৃতি তৈরি করতে হবে কাগজ দিয়ে। কি বলছি বুঝতে পারছো? কাগজ দিয়ে এই তিনটা আকৃতি তৈরি করতে হবে।
হ্যাঁ স্যার।
তাহলে তোমরা পারবে না? কাগজের মধ্যে, হ্যাঁ, আমরা কিন্তু চতুর্থ শ্রেণীতে শিখেছি ত্রিভুজ।
স্যার। হ্যাঁ স্যার।
একটা ত্রিভুজ কাগজের মধ্যে অঙ্কন করে তারপর ত্রিভুজের দাগ বরাবর কেচি দিয়ে কেটে দিলেই আকৃতিটা হয়ে যাবে। একটু শক্ত কাগজ হলে ভালো হয়, ঠিক আছে?
স্যার।
কাজটা এখন তো আর করতে পারবো না, আমরা পরবর্তীতে করবো। আমি শুধু দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তাহলে প্রথমে আমার কাজ হচ্ছে এই তিনটা জ্যামিতিক আকৃতি কাগজ দিয়ে তৈরি করা, নাকি?
স্যার।
আচ্ছা, কাগজ দিয়ে তৈরি করে তারপর কি করতে হবে?
হ্যাঁ স্যার।
একটার উপর আরেকটা বসাতে হবে। একটার উপর আরেকটা বসিয়ে আঠা দিয়ে লাগিয়ে দেবো, নাকি?
জি।
একটার উপর আরেকটা বসিয়ে আঠা দিয়ে লাগিয়ে দেব। তারপর যে আঠা দিয়ে লাগানোর পরে যে বাড়তি অংশগুলো থাকবে এগুলো আমরা কেচি দিয়ে কেটে ফেলবো। তখন আমরা একটি নতুন আকৃতি পাবো। দুইটা জ্যামিতিক আকৃতি যখন একটার উপর একটা বসিয়ে তারপর বাড়তি অংশটা কেচি দিয়ে কেটে ফেলবো, তখন একটা নতুন আকৃতি পাবো। সেটি একটি চতুর্ভুজ, কিন্তু চতুর্ভুজটি একটু ভিন্ন রকম হবে, প্রতিটি ভিন্ন ভিন্ন রকম হবে। আবার কিভাবে কাজটা করতে হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার তিনটি জ্যামিতিক আকৃতি যা তোমাদেরকে তৈরি করতে বলেছি, ঠিক আছে? এবার আমি একটি আকৃতি, হ্যাঁ, একটি আকৃতি আমি নেব।
একটি আকৃতি আমি কিন্তু তোমাদের সামনে রাখছি। ধরে নাও আমি টেবিলের উপর ওই আকৃতিটা রাখলাম, তারপর এর উপরে আমি আরেকটি আকৃতি বসাবো। এর উপরে আমি একটি ত্রিভুজ আকৃতি বসিয়ে দিলাম। ঠিক আছে, এভাবে তোমরা পারবে না বসাতে?
জি।
আচ্ছা, এখন এর বাড়তি অংশগুলো বলতে কি বোঝাতে চাচ্ছি তোমরা একটু দেখো। বাড়তি অংশ কি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, দুটি কাগজ যখন আমি আঠা দিয়ে লাগিয়ে দেব, তারপরে বাড়তি অংশ কোনটা থাকবে আমি একটু দেখাই।
স্যার
হ্যাঁ বলো।
সেইটা কি তখন করতাম?
এখন না, এখন এটা তো অযথা ক্লাসের সময় নষ্ট হইব, এটা তো এখনো করার কথা ছিল, কিন্তু এই সময়ের ভিতরে এই কাজগুলো করা যাবে না। তোমরা শুধু দেখো, আর পরবর্তীতে আমার ভিডিও যদি তোমরা দেখো তাহলে ভিডিও দেখে দেখে কাজ করতে পারবে। ঠিক আছে, তোমাদের বই তো আছেই, আছে না?
আচ্ছা স্যার।
কিন্তু এই কাজগুলো করতে হবে। কাজগুলো আমি আবার বলবো, কাজগুলো করতে হবে। এগুলো কিন্তু আমার 107 নম্বর পৃষ্ঠায় কিন্তু আরেকটা ক্লাস আছে, তখন এই আকৃতিগুলোর প্রয়োজন পড়বে, তৈরি করা আকৃতিগুলো, এগুলো তোমরা বাসায় করবে।
হ্যাঁ।
ঠিক আছে, তো আমি এখন দেখাচ্ছি কিভাবে করতে হবে।
জি স্যার।
আমি একটার উপরে আরেকটা বসালাম নাকি? এখন বাড়তি অংশগুলো কি করবো, কেচি দিয়ে কেটে ফেলবো।
জি স্যার।
কিন্তু এখন আমার তো এখানে কেচি নেই, আমি এটা মুছে দেবো, আর তোমরা কি করবে, কেচি দিয়ে কেটে দিবে। দেখে নাও আমি কিভাবে বাড়তি অংশগুলো মুছে দিচ্ছি। আমি উপরের একটু অংশ মুছে দিলাম নাকি? এটি ছিল বাড়তি অংশ, নিচের অংশটাও মুছে দিলাম, এবার ডানের অংশ মুছে দিলাম, বামের অংশটাও মুছে দিলাম। এখন একটি নতুন চতুর্ভুজ পেয়েছি নাকি? একটি চতুর্ভুজ, তোমরাও এরকম একটি চতুর্ভুজ পাবে। আর আমি তোমাদের বইয়ের মধ্যে যে, তোমার বইয়ের মধ্যে আমি দেখাইছি না 102 পৃষ্ঠায় প্রথম যে আকৃতিটা, এটা এরকমই হবে। তারপর দেখাচ্ছি আমি দ্বিতীয় আকৃতিটি কিরকম হবে। আগের আয়তাকার কাগজটি নিলাম, এর উপরে আমি আরেকটি আকৃতি বসালাম। আবার দেখতে পাচ্ছ একটার উপর একটা বসিয়ে দিয়েছি। এভাবে বসিয়ে তোমরা আটা লাগাইবে, আটা লাগানোর পর বাড়তি অংশগুলো মুছে দিবে। মুছে দিবে না, আমি মুছে দিচ্ছি, তোমরা এগুলো কেটে দিবে, কেচে দিয়ে কেটে দিবে। ঠিক আছে, এবার আমি তৃতীয় কাজটিও করে নেব। এভাবে আমি 6টি আকৃতি তৈরি করব। সবগুলো দেখতে পাচ্ছ তো? সেম কাজ, শুধু তোমাদেরকে করতে হবে, কাজ সহজ, শুধু করতে হবে, এইটুকুই যা।
স্যার। হ্যাঁ স্যার।
তিনটা আকৃতি তৈরি করলাম নাকি? এবার আরেকটি আকৃতি তৈরি করতেছি, চারটি।
স্যার।
আমি যেভাবে মুছে দিচ্ছি তোমরা এইভাবেই কেচি দিয়ে কেটে দিবে। শুধু এরকম একটি কাগজের উপর আরেকটি কাগজ বসাবে আর আটা লাগিয়ে তারপর বাড়তি অংশটা কেটে দেবে। আমি কিন্তু 6টি জ্যামিতিক আকৃতি তৈরি করেছি, ঠিক আছে?
জি স্যার। হ্যাঁ স্যার। স্যার
এবার দেখে নাও আমি কি কি আকৃতিগুলো তৈরি করেছি। এই 6টি আকৃতি কিন্তু আমি তৈরি করেছি। হ্যাঁ, কি বলতে চাচ্ছিলে বলো? কি অত্রিজানি কি বলতে চাও?
স্যার আপনি এটা ইউটিউব
কি বুঝছি না?
ইউটিউব আপনার চ্যানেল,
হ্যাঁ
ইউটিউব চ্যানেল।
ভাই ভাই ভাই, ঠিক আছে, এটা সমস্যা তো না, আমি দেবো, সবাইকে দেবো। আচ্ছা, আমি এই 6টি আকৃতি তৈরি করেছি, ঠিক আছে? তোমারও এই কাজগুলো করার পরে এরকম 6টা আকৃতি তৈরি হবে কাগজের। এই কাজগুলো করে তোমরা সংরক্ষণ করবে, তোমাদের খাতার মধ্যে রেখে দেবে। এবার এই 6টি আকৃতিকে আমরা কি করব? এই যে 6টা আকৃতি তৈরি করেছি, এগুলো আমরা একটু পর্যবেক্ষণ করব কোন আকৃতিটি কিরকম হয়েছে। আমরা কিন্তু তোমাদেরকে আয়ত শিখিয়েছি, আগেও শিখিয়েছি, আয়ত শিখিয়েছি, সমান্তরাল, এগুলো তো আমরা জানি। এখন আমি প্রথম আকৃতিটি দেখতেছি। প্রথম আকৃতিটি হচ্ছে ক। এই যে ক আকৃতিটা তোমরা দেখতে পাচ্ছ?
স্যার।
আচ্ছা, এই ক আকৃতির উপরের, হ্যাঁ, ক আকৃতির এই যে চতুর্ভুজটা আছে, এর উপরের বাহুটা, এই যে উপরে একটি বাহু আছে, আবার নিচে আরেকটি বাহু আছে, এই দুটি বাহু কিন্তু সমান্তরাল।
হ্যাঁ স্যার।
বুঝতে পারছো? বুঝতে পারছো? দুটি বাহু সমান্তরাল মানে এই দুটি বাহু পরস্পর সমান্তরাল।
হ্যাঁ স্যার।
সমান্তরাল বিষয়টা কি? সমান্তরাল বিষয়টা বুঝতে পারছো না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, সমান্তরাল মানে দুটি বাহু বা সরল রেখা সমান দূরত্ব বজায় রেখে চলে, কখনো একটি অপরটিকে ছেদ করে না। বুঝতে পারছো? এই যে উপরের বাহুটা আছে আর নিচের বাহু, আমরা যদি এই দুটিকে সমানে এদিকে বর্ধিত করি তাহলে কিন্তু একটি অপরটিকে ছেদ করবে না, মানে কাটা পড়বে না। আর যদি সমান্তরাল না হয় তাহলে কিন্তু একটি রেখা আর একটি রেখাকে ছেদ করবেই। তাহলে বুঝতে পারছো সমান্তরাল? এই চতুর্ভুজের এক দুটো বাহু আছে সমান্তরাল, মানে উপরে এবং নিচে দুইটা বাহু না নেই, দুটি বাহু পরস্পর সমান্তরাল।
জি স্যার।
এবার খ আকৃতিতে যাই। ক আকৃতি, খ আকৃতির মধ্যে যে চারটি বাহু আছে এগুলি দেখো তো সমান্তরাল কিনা। তোমরা কি বুঝতে পারছো? এর মধ্যে কি সমান্তরাল বাহু আছে?
হ্যাঁ আছে, আছে, প্রত্যেকটি চতুর্ভুজের মধ্যেই সমান্তরাল বাহু আছে, তবে সবগুলো কিন্তু একরকম নয়।
হ্যাঁ স্যার।
এই ক আকৃতির মধ্যে দুই জোড়া বাহু আছে না, চারটি বাহু না, চারটি বাহু তো দুই জোড়া, চারটি বাহু কিন্তু দুই জোড়া, আর এই দুই জোড়া বাহুই কিন্তু সমান্তরাল। বুঝতে পারছো? আমরা প্রথম আকৃতিতে পেয়েছি এক জোড়া বাহু সমান্তরাল।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, প্রথম আকৃতিতে পেয়েছি এক জোড়া বাহু সমান্তরাল, আর এই দ্বিতীয় আকৃতিতে মানে খ আকৃতিতে পেয়েছি দুই জোড়া বাহুই সমান্তরাল, মানে দুটি বাহু পরস্পর সমান্তরাল। এই যে উপরে এবং নিচে একটি বাহু আছে, উপরে একটি বাহু আছে, এই দুটি বাহু পরস্পর সমান্তরাল। আবার পার্শ্ববর্তী দুটি বাহু আছে, এই দুটি বাহু কিন্তু পরস্পর সমান্তরাল। ঠিক আছে? তাহলে এই ক আকৃতিতে পেয়েছি আমরা কি দুই জোড়া বাহু সমান্তরাল, আর ক আকৃতিতে পেয়েছি এক জোড়া বাহু সমান্তরাল। বুঝতে পারছো? এখন গ আকৃতিতে
হ্যাঁ
জি স্যার।
গেলাম।
স্যার।
এই গ আকৃতিতে কয় জোড়া বাহু সমান্তরাল?
স্যার।
এর মধ্যে সমান্তরাল বাহু কয়টা আছে দেখো, কয়টা বাহু আছে সমান্তরাল? উপরে এবং নিচে দুটি বাহু আছে সমান্তরাল, মানে এই যে যদি আমি দুটি বাহু বর্ধিত করি এভাবে তোমরা দেখবে যে দুটি বাহু সমান দূরত্ব বজায় রেখে চলবে। বুঝতে পারছো? আবার এই পার্শ্ববর্তী দুটি বাহু আছে না, পার্শ্ববর্তী দুটি বাহু তোমরা একটু কল্পনা করলে বা দেখলে বুঝতে পারবে, এইটা যদি আমি সমানে এদিকে বর্ধিত করি আর এই বাহুটাও যদি আমি সমানে বর্ধিত করি তাহলে কিছু দূর গিয়েই দুটি বাহু একত্র হয়ে যাবে বা একটা একটাকে একটি অপরটিকে ছেদ করবে।
জি স্যার।
বুঝতে পারছো? তাহলে সমান্তরাল বাহু কখনো একটি অপরটিকে ছেদ করে না। তাইলে আমরা এখানে পেলাম কি এক জোড়া বাহু সমান্তরাল, উপরের এবং নিচের এই দুটি বাহু পরস্পর সমান্তরাল। তাহলে এখানে আমরা এক জোড়া বাহু সমান্তরাল পেয়েছি নাকি? আমরা ক আকৃতিতে পেয়েছি এক জোড়া বাহু সমান্তরাল, খ আকৃতিতে পেয়েছি দুই জোড়া বাহুই সমান্তরাল, পরস্পর সমান্তরাল, আর গ আকৃতিতে পেয়েছি এক জোড়া বাহু সমান্তরাল।
স্যার।
এখন ঘ আকৃতিতে দেখো সমান্তরাল বাহু কয়টা আছে, কয় জোড়া? সমান্তরাল মানে জোড়া, সমান্তরাল মানে পরস্পর অপরটির বিপরীত।
দুই জোড়া।
এখানে কয় জোড়া বাহু আছে সমান্তরাল?
দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ বলো, কয় জোড়া?
দুই জোড়া।
দুই জোড়া। Thank you, দুই জোড়া।
সমান্তরাল।
এভাবে বললেই তো হয়। এখানে উপরে এবং নিচে এই দুটি বাহু পরস্পর সমান্তরাল, আবার পার্শ্ববর্তী দুটি বাহু পরস্পর সমান্তরাল। ঠিক আছে?
জি স্যার।
এখন এই যে উ আকৃতির চতুর্ভুজটা আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে কয় জোড়া বাহু সমান্তরাল আছে দেখো তো, একটু চিন্তা করে বলো কয় জোড়া বাহু সমান্তরাল আছে?
বলতে পারছো না? হ্যাঁ, এখানেও কিন্তু দুই জোড়া বাহু সমান্তরাল, এখানেও দুই জোড়া বাহু সমান্তরাল, পরস্পর সমান্তরাল বাহু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। ও আমি কি ব্যস্ত পরে। আচ্ছা, এখানেও দুই জোড়া বাহু সমান্তরাল, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে ও আকৃতিতেও আমরা পেয়েছি দুই জোড়া বাহু সমান্তরাল। এখন ছ আকৃতিতে কয় জোড়া বাহু আছে সমান্তরাল দেখে নাও। এখানেও কিন্তু দুই জোড়া বাহু সমান্তরাল,
এক জোড়া।
এক জোড়া বাহু সমান্তরাল, ঠিক আছে, আমি ভুল বলেছিলাম, এক জোড়া বাহু সমান্তরাল আর অপর জোড়া বাহু কিন্তু সমান্তরাল নয়, ঠিক আছে। এখানে এক জোড়া বাহু সমান্তরাল আছে।
জি স্যার। হ্যাঁ স্যার।
তাহলে আমরা কি করলাম, এখানে সমান্তরাল বাহুর ভিত্তিতে আমরা এখানে দুই ধরনের চতুর্ভুজ পেয়েছি, নাকি পেয়েছি না? কোন চতুর্ভুজে আছে এক জোড়া বাহু সমান্তরাল, আবার কোন চতুর্ভুজে আছে দুই জোড়া বাহু সমান্তরাল।
জি স্যার। হ্যাঁ স্যার।
তাহলে এই যে পার্থক্য এক জোড়া এবং দুই জোড়া, এই দুই জোড়া এবং এক জোড়ার ভিত্তিতে আমরা এই চতুর্ভুজগুলোকে দুইটি ভাগে ভাগ করব। কি বলছি বুঝতে পারছো? আমরা এই চতুর্ভুজগুলোকে দুই ভাগে ভাগ করব।
হ্যাঁ স্যার।
এক ভাগে থাকবে এক জোড়া বাহু সমান্তরাল চতুর্ভুজ, আর অপর ভাগে থাকবে দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল চতুর্ভুজ। তাহলে আমি তোমাদেরকে ভাগ করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এখানে ক, হ্যাঁ, ক, গ, ছ, এগুলো কিন্তু এক জোড়া বাহু সমান্তরাল, এদের এক জোড়া বাহু সমান্তরাল।
হ্যাঁ স্যার।
আর এখানে আছে খ, গ, ঙ, এই তিনটি আছে, এদের কিন্তু দুই জোড়া বাহুই সমান্তরাল, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা পেয়েছি এক জোড়া বাহু সমান্তরাল, এক জোড়া সমান্তরাল বাহু বিশিষ্ট চতুর্ভুজ।
জি স্যার।
প্রথমে আমরা পেলাম এক জোড়া সমান্তরাল বাহু বিশিষ্ট চতুর্ভুজ, আর পরে আমরা পেলাম দুই জোড়া সমান্তরাল বাহু বিশিষ্ট চতুর্ভুজ। আমি কিন্তু এদেরকে দুই ভাগে ভাগ করেছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার। জি স্যার।
এবার আমাদের এখানে একটি চক পূরণ করতে হবে। নিচে একটা চক আছে না, দেখতে পাচ্ছ? এই চকটা কিন্তু তোমাদের বইয়ে, হ্যাঁ তোমাদের বইয়ে আছে, দেখো বইয়ের নিচ দিকে একটু দেখো, এই চকটা আছে, আছে চকটা আছে।
হ্যাঁ স্যার।
জি স্যার।
দেখতে পাচ্ছ? আচ্ছা, তোমার বইয়ে চক আছে, এই চকের মধ্যে, চকের উপরে লেখা আছে, কি লেখা আছে? যে উপরের ছয়টি চতুর্ভুজকে তাদের সমান্তরাল বাহুর ভিত্তিতে দুইটি দলে ভাগ করি, লেখা আছে না?
জি স্যার।
লেখা আছে। তাহলে এই কাজটা তোমাদেরকে করতে হবে, এই কাজটা তোমরা করবে। এখন করতে পারবে? সহজ। কিভাবে করবে আমি বলে দিচ্ছি, একটু সহজ, একেবারে সহজ। এই যে চক আছে না নিচে, এই চকে দেখো এক নম্বরে লেখা আছে শুধু এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল, মানে এখানে আছে সমান্তরাল বাহু, এই কলামে লেখা আছে প্রথম শুধু এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল, মানে শুধু এক জোড়া বাহু সমান্তরাল যে চতুর্ভুজ, এই চতুর্ভুজগুলো বসবে এই কলামে। বুঝতে পারছো? এখানে চতুর্ভুজ না, চতুর্ভুজের নিচে এখানে বসবে। আর দুই জোড়া বাহুই পরস্পর সমান্তরাল, এই চতুর্ভুজগুলো বসবে নিচে। তো চতুর্ভুজগুলো তার এই চোখে বসাতে পারবে না, চতুর্ভুজের যে এই যে আছে না ক আছে না নাম্বার ক, মনে করো এই যে ক নাম্বার চতুর্ভুজ এক জোড়া বাহু বিশিষ্ট নাকি, তাহলে এই ক নাম্বারের চতুর্ভুজটি আমরা এই কলামে বসিয়ে দেব, ঠিক আছে? আবার খ, এই যে খ চতুর্ভুজ আকৃতিটা দেখা যাচ্ছে, এর দুই জোড়া বাহুই সমান্তরাল, তাহলে আমরা এই যে দুই জোড়া বাহুই পরস্পর সমান্তরাল এই সারিতে লিখে দেব খ। বুঝতে পারছো কিভাবে চকটা পূরণ করতে হবে? এবার গ, এই গ কিন্তু এক জোড়া বাহু সমান্তরাল, তাহলে গ বসবে উপরের কলামে।
হ্যাঁ স্যার।
আর ঘ এর দুই জোড়া বাহু সমান্তরাল, এটা বসবে নিচের কলামে। এই যে উম, এটাও কিন্তু নিচের কলামে বসবে, আবার চ বসবে উপরের কলামে। তাহলে তোমরা একটু তাড়াতাড়ি করে নাও, এখানে শুধু ক ক গ চ চ এই ছয়টা জিনিস, এই ছয়টা অক্ষর বসাবে। তাড়াতাড়ি তোমাদের এটা করে নাও। সবাই করতেছো?
জি স্যার।
হ্যাঁ, তাড়াতাড়ি। প্রথম সারিতে কি বসবে আর শেষের সারিতে কি বসবে বসিয়ে নাও। আচ্ছা ঠিক আছে, এটা তোমরা পরে করে নিলেও পারবে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। সবাই আমার দিকে একটু খেয়াল করো, দেখছো আমি কি বলছি?
হ্যাঁ স্যার।
ওকে, এই যে প্রথমে আছে না ক আকৃতির চতুর্ভুজ, এটি কিন্তু এক জোড়া বাহু সমান্তরাল, তাহলে এটি বসবে কোথায়?
প্রথম সারিতে নাকি? এই যে আমি প্রথম সারিতে ক বসালাম,
জি স্যার। হ্যাঁ স্যার।
প্রথম সারিতে আমি ক বসিয়ে দিয়েছি নাকি? এখন খ আকৃতির চতুর্ভুজ, এটা কিন্তু দুই জোড়া বাহুই পরস্পর সমান্তরাল, তাহলে দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল নিচের সারিতে নাকি? তাহলে আমরা নিচের সারিতে লিখব খ, ঠিক আছে? এবার গ, গ কোন সারিতে বসবে? গ কিন্তু এক জোড়া বাহু সমান্তরাল, তাহলে উপরের সারি এক জোড়া বাহু সমান্তরাল, তাহলে গ বসবে উপরের সারিতে। এবার ঘ, ঘ কিন্তু দুই জোড়া বাহুই পরস্পর সমান্তরাল, তাহলে গ বসবে নিচের সারিতে। এবার ও, এই চতুর্ভুজটি কিন্তু বসবে নিচের সারিতে, কারণ এরও দুই জোড়া বাহুই পরস্পর সমান্তরাল, ঠিক আছে? এটিও নিচের সারিতে।
জি স্যার।
এবার চ, চ কিন্তু এক জোড়া বাহু সমান্তরাল, কাজেই এই চতুর্ভুজটা বসবে উপরের সারিতে।
হ্যাঁ স্যার।
ছকটা পূরণ করা হয়েছে,
জি।
ঠিক আছে? এভাবে তোমরা পারবে,
জি স্যার।
না পারার কোনো কারণ নেই। এবার এই ছয়টি চতুর্ভুজ, এখানে ছয়টি চতুর্ভুজের মধ্যে কোনো আয়তাকার চতুর্ভুজ কি আছে? কোনো আয়ত আছে বলো তো কেউ? এখানে কি কোনো আয়ত আছে? বলো একজন, যে কেউ বলো, নয়তো আমি।
স্যার ও নাম্বার।
হ্যাঁ, কোন নাম্বার বলো বলো।
ও।
ও, এটা কি আয়তাকার? এটা আয়ত?
জি স্যার।
হ্যাঁ, এটি আয়ত হচ্ছে না। আরেকজন বলো,
Sir number.
অত্র বলো, অত্রি বলো তো দেখি এখানে কোনো আয়ত আছে কিনা। আয়ত, আয়ত আমরা শিখেছি না আগে। আয়তর সংজ্ঞা কি? আয়ত হচ্ছে যে চতুর্ভুজের কি পরস্পর বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, তাই না?
জি স্যার।
এবং কোণগুলো সমকোণ, বুঝেছো?
নাম্বার।
কোণগুলো সমকোণ না হলে, কোণগুলো যদি সমকোণ না হয় তাহলে আয়ত।
স্যার ঘ নাম্বার। স্যার ঘ নাম্বার।
হ্যাঁ, এখন ঠিক আছে। ঘ, ঘ হচ্ছে আয়ত, কারণ এর, হ্যাঁ ঘ, এর পরস্পর বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, আর কোণগুলো সমকোণ, মানে প্রতিটি কোণই সমকোণ 90 ডিগ্রি, ঠিক আছে?
স্যার ঘ। জি হ্যাঁ স্যার।
তো আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো। ধন্যবাদ।